সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাঃ ফারজানা আলী। পুরো সেপ্টেম্বর মাস বিশ্বব্যাপী উদযাপিত হচ্ছে পলিসিস্টিক ওভারি সিনড্রোম সচেতনতা মাস। আর এই দিবসকে সামনে রেখে আজ আমাদের আলোচনার বিষয় পলিসিস্টিক ওভারি সিনড্রোম সচেতনতা মাস দু হাজার চব্বিশ। এ বিষয়ে আলোচনায় আমাদের সাথে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আজ আমাদের মাঝে উপস্থিত আছেন ডাঃ মারুফা মোস্তারী, সহকারী অধ্যাপক, এন্ডোক্রাইনোলজি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। ম্যাডাম, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন
জি, ভালো আছি। অনেক অনেক ধন্যবাদ বৈশাখী টিভির দর্শকদেরকে।
ম্যাডাম? পুরো সেপ্টেম্বর মাসে আমি শুরুতেই বলছিলাম বিশ্বব্যাপী উদযাপিত হচ্ছে পলিসিস্টিক ওভারি সিনড্রোম সচেতনতা মাস। শুরুতেই জানতে চাই যে পলিসিস্টিক ওভারি সিনড্রোমের এই রোগটি যখন হচ্ছে সচেতনতা কেন জরুরি?
জি, একটি ইম্পর্টেন্ট ইস্যু আপনি জিজ্ঞেস করেছেন। পলিসিস্টিক ওভারি সিনড্রোম আসলেই এই রোগটা অল্প বয়সী মেয়েদের হয়ে থাকে। অনেক সময় তারা বুঝতে পারে না যে তারা এই রোগে ভোগেন। আর সচেতনতা কেন দরকার, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কারণ যেহেতু তারা বুঝতে পারে না, তারা দেরিতে ডাক্তারের কাছে আসে, ইতিমধ্যে তাদের হয়তো অনেক ধরনের কমপ্লিকেশন তৈরি হয়ে যায়। এই জন্য এই রোগ সম্পর্কে সচেতন করা, এই উদ্দেশ্য নিয়েই কিন্তু সেপ্টেম্বর মাসটা পুরো মাসব্যাপী এই পলিসিস্টিক ওভারি সিনড্রোম অ্যাওয়ারনেস মান্থটা উদযাপিত হয়ে আসে। তো আমাদের বাংলাদেশ এন্ডোক্রাইন সোসাইটি থেকে আমি পলিসিস্টিক ওভারি সিনড্রোম টাস্ক ফোর্সের একজন কোঅর্ডিনেটর হিসাবে আমি এই বিশেষভাবে বলছি সবাইকে যে এই রোগটা সম্পর্কে জানুন, সচেতন হন এবং কিভাবে দ্রুত শনাক্ত করা সম্ভব এই বিষয়ে আমরা আলোচনা করব।
ম্যাডাম, যেহেতু বলছিলেন যে আসলে সচেতনতা করাটা মানে খুবই গুরুত্ববহ হচ্ছে, আপনি বলছিলেন যে সচেতনতা সৃষ্টি করা দরকার এবং সেই জন্য এই দিবসটা পালন করা হয়, এবং আপনি শনাক্তকরণের বিষয় কিন্তু বলছিলেন। একজন রোগী কিভাবে বুঝবেন যে তিনি পলিসিস্টিক ওভারি সিনড্রোমে ভুগছেন?
জি, আসলে পলিসিস্টিক ওভারি সিনড্রোম প্রজননক্ষম মেয়েদের হয়ে থাকে। সাধারণত পনেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স, যে সময়টাতে মেয়েদের ঋতুচক্রটা বলবৎ থাকে, ওই সময়ে এই সমস্যাটা হয়ে থাকে, মানে প্রজননক্ষম মেয়েদেরই হয়ে থাকে। তো এটা আসলে কেমনি বুঝবে, বা এটা আসলে একটি হরমোনজনিত সমস্যা এবং এখানে এককভাবে হয়তো কোনো হরমোন জড়িত নয়, অনেকগুলো হরমোনের এখানে সামঞ্জস্যটা নষ্ট হয়ে যায়। তো রোগীরা বুঝতে পারবে কিভাবে বা মেয়েরা কিভাবে বুঝবে? যদি তাদের অনিয়মিত মাসিক হয়ে থাকে। অনিয়মিত মাসিক অনেকেরই হয়ে থাকে, অনেকে বুঝতে পারে না, হয়তো ভাবে কিছুদিন পর ভালো হয়ে যাবে বা বিয়ের পর ভালো হয়ে যাবে, এই ধরনের কিছু সামাজিক টাবু প্রচলিত আছে। তো সুতরাং ওরা ওয়েট করতে থাকে কবে ভালো হবে, বা এর মধ্যে হয়তো কিছু অপচিকিৎসার শিকার হয়ে থাকে। এছাড়াও আরও একটি লক্ষণ থাকে মুখে অবাঞ্ছিত পশম বা পুরুষের মতো পশম, সেটাও অনেকেই গুরুত্ব দেয় না বা ভাবে এটা হয়তো এটা সেটা করলে হয়তো চলে যাবে, কিন্তু এটাতে হরমোনজনিত কারণে হচ্ছে বা হরমোনের কারণে হচ্ছে সেটা বুঝতে পারে না। সুতরাং অনিয়মিত মাসিক সেটি একুশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে যদি না হয়ে থাকে বা বছরে আটবারের কম হয়ে থাকে, তাহলে বুঝতে হবে তার অনিয়মিত মাসিক। আর সেটা যদি থাকে এবং মুখে যদি অবাঞ্ছিত পশম, শুধু মুখে না শরীরেও যদি অবাঞ্ছিত পশম থাকে, তাহলেই প্রাথমিকভাবে ধরে নিতে হবে তার পলিসিস্টিক ওভারি সিনড্রোম হয়েছে এবং যত দ্রুত সম্ভব একজন হরমোন বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করা খুবই জরুরি। আর এটাই আগে কেন শনাক্ত করা প্রয়োজন, কারণ এটি আরও কিছু জটিল রোগের সুপ্ত কারণ। সেই কারণগুলোও এখন ধাপে ধাপে আস যদি বলি যে পলিসিস্টিক ওভারি সিনড্রোম হলে কি কি হতে পারে, পরবর্তীতে যেটা হতে পারে সেই বিবাহিত জীবনে যদি প্রবেশ করে তাহলে একটা বন্ধ্যাত্ব একটা বড় ধরনের কারণ। এছাড়াও মুটিয়ে যাওয়া, এটা তো অনেক ওয়েট বৃদ্ধি পায়, মুটিয়ে যাওয়া এবং মুটিয়ে যাওয়ার সাথে সাথে তার আরও কিছু রোগের কারণ হয়ে দাঁড়ায়, যেমন ডায়াবেটিস, তার রক্তের কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পাওয়া, লিভারের চর্বির পরিমাণ বেড়ে যাওয়া যেটাকে বলা হচ্ছে ফ্যাটি লিভার। এছাড়াও যদি ওজন আরও বেশি বৃদ্ধি পায় তাহলে তার স্লিপ অ্যাপনিয়া, মানে ঘুমের মধ্যে তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া জনিত বিভিন্ন রকমের জটিলতা দেখা দিতে পারে।
অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু জানলাম যে কিভাবে শনাক্ত করা হচ্ছে এবং যদি সঠিক সময় চিকিৎসকের শরণাপন্ন না হন তাহলে কী কী ধরনের ঝুঁকির সম্ভাবনা থাকছে। রোগীরা তো অনেক সময় দেখা যায় যে বুঝতে পারেন না বা কিছুটা সংকোচ বোধ থেকেও কিন্তু চিকিৎসকের শরণাপন্ন হতে দেরি করে ফেলেন, সেক্ষেত্রে আসলে কী কী ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন?
জি, এখানে যেটা হয় অনেকেই যারা অল্প বয়সে যারা ভোগেন বেশি বেসিক্যালি, তারা আসলে ফ্যামিলিতে বলতে চায় না বা বলে না, লুকিয়ে যায়, বা যারা যখন বিয়ে হয় বিয়ের পরে হয়তো তারা সমস্যার বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, তখন তারা ডাক্তারের কাছে আসে। ইতিমধ্যে কিন্তু সে অনেকটা সময় পার করে ফেলে। তো এই এক্ষেত্রে বাবা মার যেমন একটা দায়িত্ব আছে, তার নিজেরও একটু সচেতন হওয়ার প্রয়োজন। এখনকার যে সোশ্যাল মিডিয়া আছে অনেকে অনেক কিছুই জানতে পারে। তো আমাদের এই আজকের আয়োজনটা কিছুটা ওরকম যে অ্যাওয়ারনেসটা তৈরি করা, যারা মেয়েরা বুঝতে পারে তার ওই ধরনের সমস্যা আছে কিনা, বা তার যদি সমস্যা না থাকে তার সহপাঠী যারা আছেন তাদের এই ধরনের সমস্যা আছে কিনা। অনেক সময় বান্ধবীরা নিজেদের মধ্যে আলোচনা করে বুঝতে পারে, তখন হয়তো সে তাকে বা তার আশেপাশের লোকজনকে হেল্প করতে পারবে।
অসংখ্য ধন্যবাদ। বোঝা যাচ্ছে যে সচেতনতা কিন্তু এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পলিসিস্টিক ওভারি সিনড্রোম যেহেতু আপনি বলছিলেন যে এখন বিভিন্ন মাধ্যম আছে জানার, এবং দেখা যায় এই রোগটিতে ভুগলে অনেকেই মনে করেন যে অপারেশন মনে হয় লাগবেই, আসলে কি পলিসিস্টিক ওভারি সিনড্রোমে ভুগলে চিকিৎসাটা আসলে কেমন হচ্ছে?
জি, চিকিৎসা ক্ষেত্রে যদি একটু দেরিতে আসি, আমি একটু আগেই বলতে চাই পলিসিস্টিক ওভারিটা আসলে কি, পলিসিস্টিক কেন বলা হচ্ছে। পলিসিস্টিক মানে অনেকগুলো সিস্ট ও ডিম্বাশয় তৈরি হয়। এখানে আসলে অ্যান্ড্রোজেন বা টেস্টোস্টেরন হরমোন বা পুরুষ হরমোনের আধিক্য থাকে। একটি মেয়ের শরীরে কিন্তু ছেলেদের হরমোন বা অ্যান্ড্রোজেন মানে এস্ট্রোজেন দুটোই একটা নির্দিষ্ট মাত্রায় থাকে। কোনো কারণে এই মাত্রাটা যদি বৃদ্ধি পায় অথবা এর কার্যকারিতা যদি বৃদ্ধি পায়, হয়তো আপনার টেস্ট করলে রিপোর্ট নর্মাল আসতে পারে, বাট এটার সেন্সিটিভিটি যদি বৃদ্ধি পায় সেই ক্ষেত্রে তার এই ধরনের পিরিয়ডের গণ্ডগোল বা মুখে অবাঞ্ছিত পশম হতে পারে। এই অ্যান্ড্রোজেন হরমোন বেড়ে যাওয়ার কারণেই কিন্তু তার ডিম্বাশয়ে অনেকগুলো সিস্ট তৈরি হয়, কারণ ডিম্বাণুগুলো পরিপূর্ণটা পরিপক্ক হতে পারে না বিধায় সিস্ট আকারে জমা হতে পারে, জমা হতে থাকে এবং সেটা নিঃসৃত হতে পারে না, বাট যেটাকে বলা হচ্ছে ওভুলেশন ফেইলিওর, যার কারণেই তার পিরিয়ডটা রেগুলার হয় না, যার কারণেই তার বন্ধ্যাত্ব সমস্যায় ভুগে থাকেন তারা। তো এইটার এক সময় যা যখন এটা সম্পর্কে ধারণা ছিল না বা অনেক আগের কথা যদি বলি, যখন এই সিস্ট জমতে জমতে যখন ওভারিটা অনেক পুরো হয়ে যেত বা অনেক মোটা হয়ে যেত দেওয়ালটা, তখন একটা অপারেশনের ব্যাপার চলে আসে বটে। কিন্তু অতদিন এখন অপেক্ষা করতে হয় না, কারণ এখনকার যে রোগীরা বা মেয়েরা অনেক সচেতন, আগেই ডাক্তারের কাছে আসে, অনেকেই চিকিৎসা নেই, ওই পর্যায়ে পর্যন্ত আসতে হয় না। ওটা হচ্ছে লাস্ট চিকিৎসা, যে ওভারিয়ান ড্রিলিং যেটাকে বলা হয়, বা সার্জারি কখনো কখনো লাগে, সব ক্ষেত্রে না।
যদি হচ্ছে এই সচেতনতার জন্য কিন্তু এখন চিকিৎসার ধরনটা অনেকটাই পরিবর্তন হয়েছে। এই আপনি একটু ম্যাডাম বারবার বলছিলেন যে হরমোনের কিছু ডিসব্যালেন্স হচ্ছে, শারীরিক কিছু পরিবর্তন হচ্ছে, ম্যাডাম মানসিক কিছু পরিবর্তনেরও তো দেখা যায়, এক্ষেত্রে আসলে কি কি ধরনের মানসিক পরিবর্তন হচ্ছে?
খুবই গুরুত্বপূর্ণ। আসলে এই রোগটা যে বলা হচ্ছে যে মাসিকের সমস্যা, অবাঞ্ছিত পশম, বিশেষ করে যে অবাঞ্ছিত পশম মুখে হয়, সৌন্দর্য হানির যে ব্যাপারটা ঘটে, যার কারণে মেয়েরা একটু ডিপ্রেশনে থাকে, অনেকে সাইকোলজিক্যালি বা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে, বা যে চিকিৎসা নেওয়ার যে ইচ্ছা সেটাও অনেক সময় চলে যায়। কারণ পলিসিস্টিক ওভারির সাথে কিন্তু স্থূলতা বা মুটিয়ে যাওয়াও একটা সম্পর্ক আছে, এবং চিকিৎসার ক্ষেত্রেও যদি ওজন কমানো যায় তাহলেও রোগটা কিন্তু অনেকটাই ভালো হয়ে যায়। তো যখন মেয়েদের ডিপ্রেশন থাকে বা মানসিক সমস্যা থাকে তখন তারা চিকিৎসা নিতে অনীহা প্রকাশ করে বিধায় তাদের ওজন কমতে চায় না, এবং সেটা তার মানসিকভাবে তাকে আরও অসুস্থ করে তোলে। তা সেই ক্ষেত্রে অবশ্যই এই জিনিসটাকে অ্যাড্রেস করতে হবে, দেখতে হবে তা তার মানসিক ইয়াটা ভালো আছে কিনা, ডিপ্রেশনে আছে কিনা, সেটা চিকিৎসা পাশাপাশি করতে হবে।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম, একদমই শেষের দিকে চলে এসেছি। সার্বিকভাবে আমাদের দর্শকদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
যে পরামর্শ এইটাই যে আপনারা আপনার বা আপনার আশেপাশের লোকজনের এই রোগের কোনো লক্ষণ আছে কিনা, বিশেষ করে অনিয়মিত মাসিক বা মুখে অবাঞ্ছিত পশম যদি থাকে অবশ্যই আপনি ডক্টরের সাথে পরামর্শ করেন, বিশেষ করে হরমোন ডক্টরের সাথে যোগাযোগ করবেন, কারণ এটি শনাক্ত করা খুবই সহজ, হয়তো তেমন কোনো পরীক্ষাই লাগে না বা স্বল্প কিছু পরীক্ষার মাধ্যমে এটা শনাক্ত করা সম্ভব। এমন চিকিৎসাও মোটেই ব্যয়বহুল না, লাইফস্টাইল ঠিক করাটাই এক নম্বর চিকিৎসা। সুতরাং আপনার ওজন বেশি থাকলে সেটা ওজন নিয়ন্ত্রণে চলে আসা, স্বাস্থ্যসম্মত খাবার খাওয়া, যদি কখনো কখনো ওষুধ প্রয়োজন হয় সেটা অবশ্যই আপনার ডক্টর আপনাকে পরামর্শ মোতাবেক দিবেন আবার সেটা ফলো করবেন। আর সুতরাং আপনি নিজেই সচেতন হবেন এবং অন্যদেরকে সচেতন করবেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আপনার গুরুত্বপূর্ণ সব তথ্য এবং পরামর্শের জন্য এবং আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য।
জি, ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম পলিসিস্টিক ওভারি সিনড্রোম সচেতনতা মাস দু হাজার চব্বিশ নিয়ে। আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য এবং পরামর্শ পেয়েছি আমাদের আজকের বিশেষজ্ঞ চিকিৎসকের কাছ থেকে। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী টিভির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।